হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে একদম নতুন একটা কালেকশন দেখাবো। এবং আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ডিজাইনের গজ কাপড়ের ভিডিও আমরা রেগুলার দিয়ে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রতিনিয়ত এরকম ভিডিও পেয়ে যাবেন। আমাদের সাথে আছে আজকে আরমান ভাইয়া। ভাই, আমরা কি কালেকশন দেখবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের ভেতর দেখবো চিকেন কারি জর্জেট এবং পার করা আছে নিচ দিয়ে দেখেন।
মানে চিকেন কাজ করা আছে এবং নিচে আমরা দেখতে পাচ্ছি এই যেখানে ভেলভেটের পার করা আছে এবং কাজ করা আছে, পুরাটা জুড়ে কাজ করা।
হ্যাঁ, এবং প্রিন্টও করা আছে কিন্তু। হ্যাঁ,
দেখেন একদম পুরাটা চিকেন কাজ করা, জর্জেটের মধ্যে থাকছে।
আজ একটা মিলে দেখায় তাহলে বুঝতে পারবেন কালেকশনটা কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ,
আজ এটা
অনেক সুন্দর, মানে একদম কালারফুল একটা কালেকশন। আপনাদেরকে দেখায় দেই পুরাটা। দেখেন ভাইয়া হাতে ধরলে আরো ভালোভাবে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর। এবং এটা দিয়ে আপনারা যা তৈরি করবেন, শাড়ি থেকে শুরু করে গাউন, জি মানে যা ইচ্ছা, মানে এত সুন্দর সুন্দর কালার আছে, পুরাটাই কিন্তু চিকেন কাজ করা।
শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন। এটা গাউন থেকে শুরু করে লাইন যা ইচ্ছা তাই তৈরি করতে পারবেন। কালেকশনটা কিন্তু একদম আপডেট একটা কালেকশন এটা। আর নিচে হ্যাঁ চিকেন কারি কাজ করা আছে, আজ এত সুন্দর একটা পার করা আছে, দেখেন পাড়ের ফিনিশিংটা দেখেন,
দেখেন পাড়ের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর, মানে শাড়ি করলে আলাদা করে কিছুই করতে হবে না।
করতে হবে না না
এবং ভিতরে আপনারা এখানে বুঝতে পারছেন কিনা কাজ, এই যে দেখেন পুরাটাই সুতার কাজ করা, মানে কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো ভাইয়া সবগুলো দাম তো সেম থাকবে তাই না?
হ্যাঁ সবগুলো দামই সেম থাকে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে। হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবে সবগুলো দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে, একদম অফার রেট এটা একদম।
অনলি দুইশো পঞ্চাশ। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র দুইশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। যেগুলো কালার দেখবেন ছয়টা কালার আছে, ছয়টা কালারই সুন্দর।
মানে শেড টাইপ করা আছে তাই না?
হ্যাঁ, শেড টাইপ করা আছে এটা।
শেড টাইপ করা আছে, শাড়ির জন্য অনেক ভালো লাগবে। এটা বহর ভাইয়া কত?
বহর থাকতেছে তিন হাত প্লাস বহর থাকতেছে এটা।
তিন হাত প্লাস।
হ্যাঁ, তিন হাত প্লাস বহর থাকতেছে।
আচ্ছা, সেক্ষেত্রে অল্প কাপড় হলে হয়ে যাবে মনে হয় না একটা জামা করলে ভাইয়া?
হ্যাঁ, অল্প কাপড়ের জামার জন্য আপনি দুই গজ চার গিরে হলে হবে পার হাতে দিলে, আর পার হাতে না দিলে দুই গজ।
এই যে এটা দেখেন, এই কালারটা জাস্ট খুবই সুন্দর।
এই কালারটা দেখেন, সবার পছন্দের একটা কালার, পিঁয়াজ কালার এটা। আর এটা পাড়টা দেখছেন কত সুন্দর একটা পাড়ের ফিনিশিংটা দেখেন।
দেখেন এটা ফিনিশিংটা দেখেন, এটা খুবই সুন্দর লাগছে এই ডিজাইনটা। এটারও মনে হয় কালার আছে, দুইটা কালার আছে, আমরা দুইটাই দেখাই দিব।
হ্যাঁ, এটার কালার আছে, দুইটা কালার আছে ওইটার।
এই যে এইটা দেখেন কালার,
এইটা দেখেন একটা সবার পছন্দের একটা ডিপ কালার, যারা পছন্দ করে তাদের জন্য এই কালারটা নিয়ে আসা বল।
যা করবেন এগুলো দিয়ে সেটাই ভালো লাগবে। দাম কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, যেগুলো কালার দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে আরেকটা কালার, এটা দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।